দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং অনেক অনেক ঘুরছেন। Onu Vromon এর পক্ষ থেকে আমি অনু আবার সবাইকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা। পৃথিবীর পথে পথে হাঁটতে হাঁটতে একটা জিনিসই শিখেছি, আর সেটা হচ্ছে প্রতিটি জায়গার নিজস্ব একটা ভাষা আছে। কখনো সেই ভাষা রঙে আসে, কখনো আসে গন্ধে, কখনো শব্দে, কখনো শুধু নীরবতায়। আজ আমি আপনাদের সেই ধরনের একটা ভাষা শোনাতে চাই। থাকুন আমার সঙ্গে। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং অনেক অনেক ঘুরছেন। তো আজকে সকালে আমরা রওনা দিয়েছিলাম লুক্সর থেকে আসওয়ানে আসার জন্যে। আমরা ইতিমধ্যে আসওয়ানে এসে পৌঁছে গেছি। আসওয়ানে এসে যেই যে বাসাটাতে উঠেছি এটা খুব সুন্দর। এই এই বাসা মানে ওদের ট্র্যাডিশনালি যেরকম হয় সেরকমই একটা বাসায় আমরা এসে উঠেছি। আর এখানকার একটা ব্যাপার হচ্ছে যে নীল নদের যে আসওয়ান, আসলে এই আসওয়ান থেকেই, এটা হচ্ছে ইজিপ্টের দক্ষিণে, এই শহর থেকে, এই শহরের পর থেকেই মনে করেন যে প্রাচীন মিশরীয়রা তাদের ব্যবসা বাণিজ্য শুরু করতো আফ্রিকার উদ্দেশ্যে। হুম, তো এইটা হচ্ছে নীল নদ। হ্যাঁ, ওখানে একটা ব্যারেজ আছে, আসার সময় দেখলাম। আমরা সন্ধ্যার দিকে নীল নদে সেই ঐতিহাসিক ফালুকাতে চড়ব। হ্যাঁ, অবশ্যই আপনারা দেখবেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এটা হচ্ছে বাসা, একটু ভিতরটাকে দেখানোর চেষ্টা করছি। King Kashem Nubian guest house. এই যে ফালুকা, একটু ভিতরেরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওকে, এটা হচ্ছে ভিতরে। আমি আসলে অবাক হয়ে লক্ষ্য করলাম যে এটা রিসিপশন, রিসিপশনে কোনো এয়ার কন্ডিশন নেই, কিন্তু মোটামুটি ঠান্ডা, গরম নেই, ঠান্ডা। তো বাইরে কিন্তু আপনার আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি চলছে, হ্যাঁ, কিন্তু এখানে ঠান্ডা। এটা হয়তো ওই বিল্ডিংয়ের গঠন প্রণালীর জন্য এমন হচ্ছে। এখানকার যে ওনার, ওর নাম হচ্ছে আব্দু, খুবই ইয়াং একটা ছেলে। তো ও বলছে যে আমার বাবা মারা যাওয়ার পর আমি এটাকে কনস্ট্রাকশন শেষ করতে পারিনি, তারপরে বাবা মারা যায়, সে এই কনস্ট্রাকশন শেষ করেছিল, করে এটাকে এখানে তিনটা রুম আছে, তিনটা রুমকে ওরা ই করে ফেলেছে, হোটেলের মতো বানিয়েছে। হুম, এটা তো দেখি, এটা উপরে বেশ, উপরে একটা টেরেস আছে। আমরা এখন খেতে যাব।
ওই যে একটা দেখা যাচ্ছে এটা গ্রাম, খুব সুন্দর একটা গ্রাম।
গ্রামটির নাম হচ্ছে ঘার্ব সুহেল। আগামীকাল সকালে ওখানে আমরা ঘুরতে যাব।
এটা দেখাচ্ছে, দাঁড়ান, এদিক দিয়ে মনে হয় একটু যাওয়া যাবে ওই পাশটাতে। এগুলি সব হোটেল, আমি তো জানি না, আমাকে বললো এই আব্দু নামের ছেলে।
যদিও সে হোটেল হোটেল করছিল, কিন্তু আমি ধরেই নিয়েছিলাম এগুলো সব এয়ারবিএনবিকে দিয়ে দেওয়া হয়েছে এবং তাই হয়েছে। এগুলো সব এয়ারবিএনবির মাধ্যমে চলছে।
কুকুর একটু রাগান্বিত হচ্ছে, চোখে চোখ পড়ে গেছিল তো, চোখে চোখ পড়ার পরে গু গু করছিল কিছুক্ষণ, তারপরে ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এই যে খুবই সুন্দর নিরিবিলি জায়গাটা। আচ্ছা, আমি একটা কথা বলি, এই যে আসওয়ান দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা দেখাই, ওই যে পাথরের চাই, কত বড় পাথর, হ্যাঁ কমপক্ষে পাঁচ টন তো হবেই। এই আসওয়ান থেকে আসওয়ানের এই পাথর দিয়ে পিরামিড বানানো হয়েছিল। তো আসওয়ান থেকে কায়রোর দূরত্ব খুব সম্ভবত সাতশো কিলোমিটার এমন হবে।
এটা ঠিক যে আসওয়ান থেকে গ্রানাইট পাথর গেছে কায়রো পর্যন্ত পিরামিড বানানোর জন্য।
তো এই সাতশো কিলোমিটার এত বড় বড় আকৃতির পাথর কিভাবে নিয়ে গেছিল?
পিরামিড তৈরির জন্য যে আট হাজার টন গ্রানাইট পাথর দরকার ছিল তা কেবল এসেছে আসওয়ান থেকে।
দূরেই
এটা কেবল একটা পিরামিডের জন্য, যেটাকে বলা হয় গ্রেট পিরামিড অফ গিজা কিংবা কুফু পিরামিড। এছাড়াও এই পিরামিডে five point five million ton limestone use করা হয়েছে, যা এই গিজা উপত্যকা থেকেই সংগ্রহ করা হয়েছিল।
তো জনের এক ধরনের ব্যাখ্যা, হ্যাঁ, বলে যে আচ্ছা নিয়ে গিয়েছিল কিন্তু ওই নদী পথে, হ্যাঁ নদী পথে। অনেকে বলে যে ডিঙ্গির মধ্যে নিয়ে গেছে, অনেকে বলে যে তখন প্রচণ্ড স্রোত ছিল, শুধু ছেড়ে দিলেই চলে যেত। হ্যাঁ, পিরামিড ঘেঁষে নীল নদের অববাহিকা ছিল। হ্যাঁ, আবার গতকালকে যে আমরা কিং ভ্যালিতে গেছি, ওখানেও ওনাদের যে টোম্ব আছে ওইগুলিও কিন্তু আপনার ওই নীল নদ ওখান পর্যন্ত বিস্তৃত ছিল। হ্যাঁ, তো ওনারা মোটামুটি আসর আজান পড়ে গেছে, তো এইভাবে চলছে আর কি। তো পাথরের বড় বড় পাহাড় এখনো অবশিষ্ট আছে, দেখা যাচ্ছে এটা পাথরের।
আসলে এগুলো গ্রানাইট পাথর, কিন্তু মিশ্রণ আছে।
তো আমরা এখন খেতে যাব, সঙ্গে থাকুন এবং ভিডিওটা উপভোগ করুন।
কিন্তু পিরামিডে যেগুলি ইউজ করা হয়েছে এগুলি কিন্তু খাঁটি গ্রানাইট পাথর।
আসওয়ান
এগুলি আসওয়ানের যে কোয়ারি আছে, মানে গ্রানাইট পাথরের খনি আছে, সেখান থেকে এইগুলি সংগ্রহ করা হয়েছিল এবং এই সংগ্রহের পরে এগুলো কায়রো পাঠানো হয়েছিল।
খুব সুন্দর একটা শহর, আমি বলবো আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদের পছন্দ হবে। দেখা যায় এইসব পাথরের পাহাড়ের মতো, এগুলো তো ক্ষয়ে গেছে, মানে মনে করেন যে পাঁচ হাজার ছয় হাজার বছর। যাই হোক, আবার কথা হবে।
দর্শক বন্ধুরা, এবার আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আজকে সামান্য দেরি হয়ে গেছে যদিও। আমি কোনো নতুন শহরে গেলে সবার আগে গুগল করে রেস্টুরেন্ট খুঁজি। রেস্টুরেন্ট খোঁজা তো সহজ, কিন্তু ভালো রেস্টুরেন্ট পাওয়া একটু কষ্টসাধ্য। কেননা রিভিউ পড়তে হয়, রিভিউ দেখতে হয়, পয়েন্ট দেখতে হয়, তারপরে রেস্টুরেন্ট চুজ করতে হয়। এই রেস্টুরেন্টের নাম কাকতালীয়ভাবে এটার নাম হচ্ছে আবির রেস্টুরেন্ট। আমি আমি জানি না আসলে আবির নামটা ওরা কিভাবে দিল। এই রেস্টুরেন্টটাতে ঢোকার পর থেকেই একটা খাবারের যে সুস্বাদু একটা গন্ধ, এই গন্ধে খিদা আরও প্রচুর পরিমাণে বেড়ে গেছে। খাবার অর্ডার দিয়ে বসে আছি।
খাবার দাবার আসুক, সঙ্গে থাকুন। খাবার দাবার ব্রেড, পাট পাতার স্যুপ, সালাদ, তাহিনা। ওকে, এটা এটা হচ্ছে ওই স্প্যাগেটির মতো ক্রিম দিয়ে বানানো। আর হচ্ছে রাইস। যে তাহিনা যেটা, এটা তো তিলের তিল তিল দিয়ে বানানো, এটা খুব মজাদার একটা সস। এই জিনিসটা আসার সাথে সাথে ভুলে গেছিলাম ভিডিও করতে, আরও দুই পিস ছিল সাথে। কোনো মশলা নাই, শুধু
আলহামদুলিল্লাহ ভালো খানাপিনা হয়েছে। এবার আমরা আসওয়ানের ঐতিহ্যবাহী ফেলুকায় চড়ে নীল নদে ঘুরে বেড়াবো।
সব শেষ।
সঙ্গে থাকুন, উপভোগ করুন।
খাবার খুবই ভালো ছিল, টেস্টি ছিল। ওই যে বকটা মাত্র উড়ে গিয়ে বসলো।
দর্শক বন্ধুরা, ফেলুকাতে চড়ার জন্যে আমরা এসেছি নীল নদের তীরে।
দর্শক বন্ধুরা, এবার আমরা এসেছি নীল নদের পাদদেশে আছি আমরা।
সঙ্গে থাকুন। পরন্ত বিকেলে আসওয়ানের নরম আলোটা যেন আলাদা একটা জাদু নিয়ে এসেছে। আমি এখন ফালুকার কাঠের তক্তায় বসে কথা বলবো কি বলবো না ভাবছি। বাতাসে একটা শীতল মিষ্টি উষ্ণতা। অবশ্যই জানেন এটা কি? আমরা বাংলাদেশিরা অবশ্যই জানি। এটা এক ধরনের হাওয়া যা মুখে লাগলে মনে হয় অনেক দিনের ক্লান্তি একটু একটু করে গলে যাচ্ছে। নদীটা প্রথমে গাঢ় নীল, কিন্তু সূর্য যখন ধীরে ধীরে ঢলে পড়ছে, রং তখন পাল্টে যাচ্ছে। প্রথমে নীল, তারপর সোনালি, আবার কোথাও কোথাও তামাটে। ঢেউগুলো আলো ধরে ছোট ছোট ঝিলিক ছুড়ে দিচ্ছে, যেন নদী নিজের ভাষায় কথা বলছে।
এই মুহূর্তে মনে হয় শহরের সব শব্দ, সব দৌড়ঝাঁপ কোথাও হারিয়ে গেছে। শুধু নদী, হাওয়া, আলো আর আমি। নিজের ভেতরের কথাগুলো হঠাৎ করে পরিষ্কার শোনা যাচ্ছে। মনে হয় জীবন এত জটিল ছিল কেন, এখানে তো সবটাই সহজ। ফালুকাটা যখন বাঁক নেয় তখন হালকা ঠান্ডা হাওয়ায় বুকটা ভরে যায়। এক ধরনের গভীর স্বস্তি এসে বসে, যেন অনেকদিন পর নিজেকে নিজের কাছে ফিরে পাওয়া। নদী আসলে শুধু পানি না, একটা আয়না। আপনি চাইলেও না চাইলেও এখানে বসেই আপনার ভেতরের মানুষটার মুখ একটু দেখে নিতে পারেন। শেষ আলোটা যখন নদীর গায়ে এসে পড়ল, মনে হয় যে এই মুহূর্তটা ধরে রাখি, কিন্তু সম্ভব না, কারণ এরকম সন্ধ্যা শুধু দেখাই যায় না, মনেও জায়গা করে নেয়। নীল নদের উপর এই মুহূর্তটা যেন নিজের আলাদা সময় ধরে রেখেছে। আকাশ আর পানি দুটোই এখন ধূসর নীল, সীমারেখা বোঝা যায় না। ফালুকার পাল অন্ধকারে মিলিয়ে যাচ্ছে আর বাতাস হালকা শোঁ শোঁ করে পাশ কাটিয়ে যাচ্ছে। দূরে কোনো শব্দ নেই, শুধু নদী, বাতাস আর নিজের নিঃশ্বাস। এমন সন্ধ্যায় মনে হয় পৃথিবী একটু থেমে গেছে আর আমি শুধু ভাসছি আলোর শেষ রং আর অন্ধকারের প্রথম ছায়ার মাঝখানে।
এটা হচ্ছে মরুভূমি।
এই জায়গায় যদি আসেন তাহলে বুঝবেন শান্তি কখনো শব্দে আসে না, আসে নরম অন্ধকারে ভেসে থাকার অনুভূতিতে।
এখানে এই যে বাতাসটা বইছে এখন খুবই গরম বাতাস।
এটাও প্রকৃতির একটা ভাষা। ভিডিওটি শুরুতেই বলেছিলাম সব জায়গারই একটা ভাষা আছে, আর এটাই আসওয়ানের ভাষা। আজকের দিনে সবচেয়ে বড় ঘটনাটা হচ্ছে নীল নদের পানি ছুঁয়ে দেখা।
চাঁদ উঠেছে নীল নদের বুকে।
আমার একটা উইশ ছিল, আমার একটা আশা ছিল এই ধরনের যে আমি নীল নদের বুকে ফালুকা নিয়ে ঘুরে বেড়াবো। এমন সময় জ্যোৎস্না থাকবে, পূর্ণিমার চাঁদ থাকবে। আমার সেই ইচ্ছে পূরণ হয় কিনা জানি না, তবে এই মুহূর্তে চাঁদটা দেখে খুবই ভালো লাগছে।
এখানে কিছু দোকানপাট আছে, গোল্ড। আচ্ছা, এটাকে বলা হয় ল্যান্ড।
প্রাচীন মিশরে আসওয়ান, যা সোনু নামে পরিচিত ছিল, যার অর্থ বাজার।
এখানে এখানে ধরেন কেউ যদি বাড়িঘর করতে চায়,
নুবিয়ায় যাতায়াতকারী কনভয়গুলির জন্য একটি বাণিজ্যিক কেন্দ্র ছিল এই আসওয়ান।
ধরেন বাড়িঘরের ফাউন্ডেশন আসলো, স্বর্ণ আসে,
আসওয়ানকে সোনার দেশ নামেও পরিচিত করা হতো, কারণ এর মূল্যবান ইতিহাস ছিল।
তো এই কারণে এই
হাজার হাজার বছর ধরে শহরটির শাসনকর্তা নুবিয়ান রাজাদের কবরস্থান হিসাবে।
এরকম করা হয়েছে।
এটা হচ্ছে Aswan মেইন রেলওয়ে স্টেশন। আমরা ইয়ে ফালুকা থেকে নেমে একটু হাঁটতে বেরিয়েছি। তো মোটামুটি সেন্ট্রাল এটাই। আমরা এখন একটা মার্কেটে যাচ্ছি।
আসওয়ান হচ্ছে কারুশিল্প ও লোকশিল্প, সৃজনশীল বিনিময়, শিল্প, শিক্ষা এবং নাগরিক সম্পৃক্ততার জন্য এটা হচ্ছে ইউনেস্কো রিমার্কেবল ওয়ার্ল্ড হেরিটেজের একটা অংশ।
ফুল I don't know.
এমন সুন্দর করে আরবি বলল, আর আরবিতে তো আমি লবডঙ্কা, এমনভাবে হাঁ বললাম যেন আমি বুঝে ফেলেছি সব। এগুলো হচ্ছে নীল নদের মিঠা পানির শুটকি।
এভাবে প্রিজার্ভ করে ওরা। আহ শুটকির গন্ধ, মিঠা পানির শুটকি। বড়ই পাওয়া গেছে ভাই, বড়ই।
স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি এদের মতো বরইকেও এক ধরনের বেরি বলা হয়ে থাকে।
ইজিপ্টে এলে অবশ্যই ম্যাঙ্গো জুস খাবেন, মিনিমাম দুই কিলো, টু কিলো। আমাদের জন্য জুস বানানো হচ্ছে।
She's in the third years of uh, of high school.
কায়রোতে আসেন, লুক্সরে আসেন, আসওয়ান, সিওয়া, যেখানেই যান, ইজিপশিয়ান ম্যাঙ্গো জুস খেতে ভুলবেন না।
নীল নদের tilapia.
Glasses.
Aswan, the land of gold. এই আসওয়ান নিয়ে আরও আরও অনেক কিছু বলার আছে, আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। কিন্তু আপাতত আমাদের ঘরে ফেরার পালা। সারাদিন আমরা ঘুরেছি, ক্লান্ত হয়ে গেছি। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে হয় কি, এতে আমরা উৎসাহিত হই, এতে আমাদের কাজের উদ্দীপনা বাড়ে, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ঐতিহাসিক জায়গা দেখানোর জন্য আগ্রহের সৃষ্টি করে। আমরা আগামীকাল সকালে আসওয়ানের পিকচারেস্ক যে গ্রামটা আছে, গার্ব সুহেল যার নাম, নুবিয়ান গ্রাম, সেটা দেখতে যাব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটা উপভোগ করবেন। আবারও আপনাদের মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।